আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কি অবস্থা, আপনি ভালো আছেন?
ভাই দেখতেছি আজকে অনেকগুলা মাল কমপ্লিট করছেন, শুনলাম নাকি অফার আছে।
হ্যাঁ, অফার তো আছে। অফারটা শুরুতে না বলি, লাস্টে যে অফারটা বলি। আর আজকে মূলত একটা বিয়ের ফার্নিচারের 6টা মাল, আপনাদের এই মালগুলার উপরে কথা বলবো আজকে।
হুম, জি
তো এই আলমারিটা সম্পূর্ণ চিটাগাং সেগুনের দুই পাল্লার মধ্যে তৈরি করছি আমরা। এটা সম্পূর্ণ 1 ইঞ্চির মধ্যে। আমাদের কিন্তু আলমারিটি সচরাচর যেরকম বানাই ওই ক্যাটাগরির সেম, কিন্তু এটা আবার ভিতরে হ্যাঁ সিন্ধুক সিস্টেম করা হয়েছে।
ভাই, নিচে দেখা যায় একটা নতুন মডেল সিন্দুক দেওয়া।
এটা বর্তমানে কেউ নেয় না, ওনারা চাইছে এই জন্য দেওয়া হয়েছে।
হুম হুম,
আপনি এদিকে আসেন, এই যে ওয়ার্ডরোব 5 ফুটি, এটা 4.5 বাই 5 ফিট। আমাদের ওয়ার্ডরোবটা কিন্তু আপনার অনেক জায়গা ভিতরে, এক পাল্লার মধ্যে 4 ডোয়ার বিশিষ্ট।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের কিন্তু আজকেরও বরাবরের মতো একটি খাট আছে। খাটটা হলো আপনার 2.5 ইঞ্চি মোটার মধ্যে, মালা খাট বলে এটাকে। খাটটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। আপনি খাটটা একটু ভালো করে দর্শকদের উদ্দেশ্যে দেখান। খাটটা কিন্তু আসলে ইউনিক একটা মডেল। তো আর আমাদের কিন্তু হ্যাঁ হ্যাঁ সাইড বক্স আছে জাহিদ ভাই, সাইড বক্স আছে।
ভাই, খাটের সাথে কি একটা সাইড বক্স আছে?
আর হলো এই যে আপনারা কিন্তু 3 পার্টের শোকেস কিন্তু আবারও কিন্তু 3 পার্ট এসে গেছে। আজকে শোকেসের ক্যাটাগরি কিন্তু একটু অন্যরকম।
জি জি
অন্যরকম বলতে এই ডিজাইন গুলো সম্পূর্ণ খাটের সাথে ম্যাচিং করে ডিজাইন করা হয়েছে।
জি,
আপনি দেখেন খাটের সাথে কার্নিশটা ম্যাচিং আছে, শোকেসের ডিজাইন সম্পূর্ণ ম্যাচিং করা আছে। এটা কিন্তু ভিতরে গ্লাস সিস্টেম ভাই, ভিতরে গ্লাস সিস্টেম। আমাদের এই গ্লাসটা 10 মিলি দেওয়া হয়েছে।
হুম হুম।
আর বাইরে সম্পূর্ণ চিটাগাং সেগুনের রূপে কাজ করা হয়েছে। কাজটা কিন্তু সম্পূর্ণ হাতের রূপে করা হয়েছে। অনেক সুন্দর একটা ডিজাইন। সাথে আবার একটা ড্রেসিং টেবিল আছে ভাই।
তারপর একটা ভাই,
ড্রেসিং টেবিলটা 3 ফিট বাই 7 ফিট। এটার মধ্যে কিন্তু বক্স সিস্টেম ভাই, ভিতরে বক্স সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে বস।
হ্যাঁ, বক্স সিস্টেম আছে। আমাদের যা কাজকর্ম আমরা যাই কিছু করি না কেন সবকিছু কিন্তু ভালো করার চেষ্টা করি, কারণ কাস্টমার যখন নিবে জিনিসটা যদি ভালো না পায়, যেমন ধরেন তালা চাবিগুলো কিন্তু আমাদের অনেক উন্নত মান লাগানো হয়, এগুলো কিন্তু অনেক উন্নত মানের তালা।
হুম হুম,
আর হাতল গুলো ইন্ডিয়ান হাতল লাগানো হয়েছে। হাতলটি আপনার কখনো নিকেল নষ্ট হবে না। আর এর সাথে কিন্তু ভাই মোগল একটা সোফা আছে।
বিশাল মুঘল সোফা।
হ্যাঁ হ্যাঁ, মোগল সোফাটা কিন্তু না বললে হয় না। এই কাঠগুলাই কিন্তু সম্পূর্ণ পাকা দুইয়ের রূপে করা হয়েছে। আর এই হাতাগুলো হয়েছে 5 ইঞ্চির মধ্যে ভাই।
হুম হুম,
পা ঠায়া গুলো আর বাদাম গুলায় 2.5 বাই 1 ইঞ্চি দেওয়া আছে, 2.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি বাদাম গুলায়। সাইডের চাপটাও 2 ইঞ্চি দেওয়া। আপনার সামনের কারুকাজটা একটু দেখেন না, সামনের কারুকাজটা কিন্তু অনেক সুন্দর করে করছে। এটা কিন্তু সোফার জগতের মধ্যে কাঠের মধ্যে মোগল সোফাটা অন্যতম একটা সোফার ডিজাইন।
সেরা সোফা।
তো আমাদের এই মালগুলাই কিন্তু সব মালগুলাই কিন্তু আপনার একটা সেটের মধ্যে করা হয়েছে। আবার মূলত বাজেটটাও কিন্তু ভাই অনেক বেশি না, বাজেট কিন্তু সীমিত বাজেটের মধ্যে মালটা পেয়ে গেছে।
ভাই কোনটার রেট কত পড়ছে একটু যদি বলতেন।
আমাদের এই আলমারিটা ধরা হয়েছে 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
টু পার্টের মধ্যে ওয়ার্ড্রপটা ধরা হয়েছে 35,000 টাকার মধ্যে, আর খাটটা ধরা হয়েছে 70,000 টাকার মধ্যে, তাকে সাইড বক্স সহ।
সাইড বক্স সহ 70,000 টাকা।
হ্যাঁ, সাইড বক্স সহ 70,000।
আর শোকেস?
এই শোকেসটাও 70,000 টাকা পড়ছে, আর এই ড্রেসিংটা পড়ছে আপনার সিটের টেবিল সহ কিন্তু 25,000 টাকা ভাই।
জি জি জি
আর এই সোফাটা পড়ছে 1,05,000 টাকা। তিন সেটটা আর পাঁচ সেট, টোটাল পাঁচ সেট, সিঙ্গেল দুইটা।
ভাই, সবকিছু তো বললেন, কিন্তু অফারটা তো বলতেছেন না।
এখন আসেন, আপনার পুরো মালটার দাম আসতেছে হলো গা 3,55,000 টাকা। আমাদের আজকের অফারটা হইলো গা, যদি আমাদের ভিডিও দেখে কেউ যদি পছন্দ হয় আমাদের মালের কালেকশন গুলো, তাহলে কিন্তু আমরা মোটামুটি ভাবে এই ড্রেসিং টেবিলটা অফার করে দিব।
জি, জি। জি।
এই ড্রেসিং টেবিলটার দাম 25,000 টাকা আছে, এটি সম্পূর্ণ অফার 1 লক্ষ।
এটা কি সম্পূর্ণ ফ্রি দিতেছে?
হ্যাঁ, 3,30,000 টাকার মধ্যে আপনারা মালটা আমাদের কাছে পেয়ে যাবেন।
এত সুন্দর একটা ড্রেসিং টেবিল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতেছে।
সম্পূর্ণ ফ্রি, শুধু মাত্র ভিডিও দেখে যারা আসবে।
ও, মানে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই বিশেষ অফারটা।
তাদের জন্য এই অফারটা। আজকের মতো ভিডিও আমাদের এই পর্যন্তই। আরেকটা কথা আমি বলতে চাই কাস্টমারের উদ্দেশ্য, অনেক আছে অনলাইনের ভিতরে অর্ডার করেন আপনারা, অনেকে আপনাদের আমাদের রাইসা ফার্নিচারের দুই দিন ফোন আসছে আমার কাছে যে রাইসা ফার্নিচারের মেমো দিয়া নাকি বিকাশের টাকা পেড করছে।
হ্যাঁ ভাই, অনেকে
তো আমি বলতে চাই ওই ভাইদের উদ্দেশ্যে যে আপনারা ব্যাংকের মাধ্যম ছাড়া কাউরে টাকা দিবেন না, আর সম্পূর্ণ কিছু ঘাইটা দিবেন। একটা ফেক আইডি থেকে আপনাদের ফোন দিব, আপনারা টাকা দিয়ে অর্ডার দিয়ে দিবেন, তাই তো এটা আপনাদের ভোগান্তি আছে। তো এই বিষয়টা আপনারা অনেক খেয়াল করবেন বা লক্ষ্য রাখবেন যে এরকম প্রতারিত যাতে না হন। আর আমাদের ফার্নিচারের ঠিকানা হইল গা রাইসা ফার্নিচার, বালিগাঁও বাজার, পুরোনো বাস স্ট্যান্ডের সামনে আমাদের শোরুমটা, আর তেল পাম্পের সামনে আমাদের কারখানাটা।
ধন্যবাদ।
ধন্যবাদ।